আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি। গতকাল রাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মীরপাড়া এবং মোল্লাপাড়ায় একটি একটি অভিযান চালিয়ে সেখান থেকে কিছু দেশীয় অস্ত্র এবং কিছু গোলাবারুদ উদ্ধার করে এবং হাতে নাতে তিনজন যুবককে পুলিশ এবং আর্মিতে ধরে নিয়ে আসে। এখন তাদেরকে পুলিশের হেফাজতে নেওয়া হয় এবং পুলিশের নিরাপত্তায় আছে। আমরা যতদূর জানতে পেরেছি, আগামীকাল রাতে আর্মির একটি টিম এই মোল্লাপাড়া এবং মীরপাড়ায় অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র এবং গোলাবারুদগুলো উদ্ধার করে। এই সকল অস্ত্রের ভিতরে স্যান, রামদাও, চাইনিজ কুড়াল এবং বিভিন্ন ধরনের অগ্নেয়াস্ত্র এর ভেতরে ছিল এবং সেগুলা পুলিশ এবং আর্মিতে উদ্ধার করে। এখন তাদেরকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে এবং তাদেরকে পুলিশের কড়া নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে, সেটাই আমরা পুলিশের কাছ থেকে জানতে পেরেছি এবং তাদেরকে আইনি প্রক্রিয়ার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কারণ এই সকল অবৈধ অস্ত্র সাথে রাখা, কাছে রাখা বা বাড়িতে রাখা জঘন্য অপরাধ। সেই অপরাধের কারণে তাদের উপর চার্জশিট দায়ের করা হয়েছে এবং মামলা দায়ের করা হয়েছে। উদ্ধারকৃত সকল অস্ত্র এবং গোলাবারুদ এখন পুলিশের হেফাজতে রাখা হয়েছে এবং পুলিশের জিম্মায় রাখা হয়েছে, যাতে করে এই অস্ত্র এবং এই সকল গোলাবারুদ দিয়ে কোনো ধরনের অপকর্ম না হতে পারে।